মিলাদুন অর্থ হলো জন্ম। আল্লাহর কসম, পৃথিবীর জমিনে এমন কোন বাবা সন্তান জন্ম দেয় নাই, এমন কোন মা সন্তান প্রসব করে নাই, যেই ছেলেটা, যেই ব্যক্তিটা মিলাদুন শব্দের অর্থ জন্ম, এর বিপরীত কোন অর্থ আবিষ্কার করে দেখাতে পারে, ঠিক কিনা কন? এমন কোন বাবা জন্ম দেয় নাই কোন সন্তান, এমন কোন মা এমন সন্তান প্রসব করে না। আমি বলেন, মিলাদুন শব্দের অর্থ কি? বুকের পাটা থাকলে সামনে এসে বলো। মরে যায় নাই, মরে যায় নাই। দেওবন্দের উত্তরসূরিরা বাংলার জমিনে বেঁচে থাকবে, অপব্যাখ্যা করে উম্মতকে বিভ্রান্তি করবে, বুকের উপর দিয়ে ছুরি চলবে, মানতে পারবো না, ঠিক কিনা কন? মিলাদুন শব্দের অর্থ কি? মিলাদুন শব্দের অর্থ কি? এর সাথে লাগান আন্নাবিয়্যু। নবিয়্যুন মানে যে কোনো নবী, নবিয়্যুন মানে কি বলেন? নবী শব্দের শুরুতে যদি আলিফ লাম যুক্ত হয় আন-নবী, তাহলে এর অর্থ হয়ে যায় নির্দিষ্ট মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মিলাদুন নবী এর অর্থ হলো বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম। আসেন, মিলাদুন শব্দের অর্থ হচ্ছে জন্ম। মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অর্থ হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম। এখন বলেন, মিলাদ শব্দ অর্থ হলো এই, আমাদের সমাজে প্রচলন কি? আমাদের সমাজের প্রচলন হলো, মিলাদ শব্দের প্রচলন হলো, একজন হুজুরকে যায় বলবো, হুজুর অমুক বার দিন আমার বাড়িতে মিলাদ শরীফ, সাথে শরীফটা লাগায় আর কি। কথা কন নাকি ভুল বলতেছি মনে হয়? আমার বাড়িতে মিলাদ শরীফ, মিলাদ আমাদের সামাজিকভাবে প্রচলন হলো, হুজুর আমার বাড়িতে আসবেন, একজন বা দুইজন হুজুর দাওয়াত দিব, এলাকার গণ্যমান্য ব্যক্তিদেরকে দাওয়াত দিব, তারা আসবে, দোয়া খায়ের করবে, তারপরে আপনার খাবার খাবে, চলে যাবে। এটা হচ্ছে আমাদের সমাজের মিলাদ। কথা বলেন না কেন? আমাদের সমাজের এই মিলাদ আর মিলাদ শব্দের অর্থের সাথে মিল আছে? কত বড় দাজ্জাল, কথা বলেন না কেন? কত বড় দাজ্জাল, যেটার অর্থের সাথে কর্মের মিল নাই, সেটা আমাদের সমাজে রহরহভাবে প্রচলন হয়ে আছে। এজন্য শেরপুর জেলার উলামায়ে কেরামদেরকে বলবো, শুধু এই সিরাতুন নবীর ব্যানার দিয়ে মাহফিল করলে হবে না, ঘরে ঘরে পরিবর্তন আনতে হবে। সিস্টেমটা শুনে রাখেন, আপনার চাচা, আপনার ভাই, আপনার প্রতিবেশী কেউ যদি এসে বলে আপনাকে, হুজুর আমার বাড়িতে অমুক দিন জোহরের নামাজের পরে মিলাদ, আপনি সাথে সাথে প্রশ্ন করবেন, আপনি কি বাপ হবেন? জোহরের নামাজের পরে কি আপনি বাপ হতে যাচ্ছেন, না দাদা হতে যাচ্ছেন, না নানি হতে যাচ্ছেন, নানা হতে যাচ্ছেন, না চাচা হতে যাচ্ছেন? একটু স্পষ্ট করেন।
অমুক দিন জোহরের নামাজের পর আপনার বাড়িতে মিলাদ দাওয়াত দিচ্ছেন, মিলাদ অর্থ তো জন্ম, তাহলে তো আমি এটাই বুঝতেছি হয়তো আপনি বাবা হবেন অমুক দিন, আপনার স্ত্রীর পর সন্তান প্রসব করবে, হয়তো আপনি দাদা হবেন, আপনার পুত্রবধূ সন্তান প্রসব করবে, হয়তো আপনি নানা হবেন, আপনার মেয়ে সন্তান প্রসব করবে, হয়তো আপনি চাচা হবেন, আপনার ভাইয়ের বউ সন্তান প্রসব করবে। কথা বলেন না কেন? এজন্য ব্যানার দিয়ে কাজ করলে হবে না, প্রত্যেকটা ঘরে ঘরে পরিবর্তন আনতে হবে। আমার ভাই আমাকে দাওয়াত দিচ্ছে, জোহরের পরে হুজুর মিলাদ শরীফ আছে, প্রশ্ন সাথে সাথেই কি হতে যাচ্ছেন বলেন, বাবা, চাচা, জ্যাঠা, নানা, দাদা নাকি বলেন? তখন আপনাকে বলবো হুজুর এমন বলছেন কেন? বলবেন হুজুর আবার এমন বলছে কি, মিলাদ শব্দের অর্থ জন্ম, কার জন্ম বলবেন না? বুঝে না কেন? কার জন্ম বলবেন না আমাদেরকে? হুজুর চলে আসছেন, সময় তো লম্বা করতে পারবো না, বলেছি হুজুর অনুমতি দিলে 5 মিনিট একটু বলবো। হুজুর কোথায়? শেষ করব? হ্যাঁ শেষ করবো। হ্যাঁ আচ্ছা, 5 মিনিট সময় দিচ্ছি, কর্তৃপক্ষের অনুমতি ছাড়া তো কিছু করা যাবে না। এক কথায় এখন আসেন, আমি তো ব্যাখ্যা করে বলতে গেলে অনেক সময় প্রয়োজন। মিলাদুন্নবীর অর্থটা বুঝছেন কিনা? এতটুকু বুঝলে অনেকটা কাজে লাগবে। এক ধাপ আগায় গেছি, দ্বিতীয় ধাপ 5 মিনিটে বুঝায়। সেটা হলো মিলাদ যদি জন্ম হয় তাহলে মিলাদ পালন করা সম্ভব না। কথা বলেন না কেন? বলবেন কিভাবে পালন করা সম্ভব না? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর জমিনে আগমন করেছেন, উনার আগমনটা এমন ছিল আপনার আমার মতো আগমন না। নবীজি আগমন করার সাথে সাথেই সেজদায় পড়ে গিয়েছেন, লম্বা সেজদা দিয়েছেন, সেজদা থেকে আত্তাহিয়াতুর শুরুতে বসেছেন, শাহাদাত আঙ্গুল উঁচু করেছেন, দোয়া পড়েছেন। আপনারা বলেন তো আপনার কার জন্ম এমন হয়েছে? আপনি মায়ের গর্ভ থেকে জন্ম হওয়ার পর, পেট থেকে জন্ম নেওয়ার পরপরই সেজদায় পড়ে গেছেন, আবার আত্তাহিয়াতুর শুরুতে পড়ছেন, আবার আকাশের দিকে আঙ্গুল তোলা করে এভাবে ধরে আপনি দোয়া পড়ছেন, কে বলেন? যদি কেউ না পড়তে পারেন তাহলে নবীজির জন্ম পালন করবেন কিভাবে? তাহলে আবার মায়ের পেটে যান, জন্ম হন, এমন করেন, পরে মিলাদুন্নবী পালন করেন। কথা বুঝেন না মনে হয়? কথা বুঝেন না মনে হয়? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম হয়েছে, খতনা করাইতে হয় নাই পৃথিবীর জমিনে, পেট থেকেই কে যেন কুদরতিভাবে অপারেশন করাইছেন, কুদরতিভাবে খতনা করায় পৃথিবীতে পাঠাইছেন। কে পৃথিবীতে এসেছেন মায়ের পেট থেকে খতনাকৃত অবস্থায় বলে? তাহলে মিলাদুন্নবী যদি জন্ম হয়, নবীজির জন্ম পালন করবেন কিভাবে? এমন অনেক ঘটনা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাড় কাটা অবস্থায় পৃথিবীতে এসেছেন, আপনার আমার নাড় কাটতে হয়েছে। মিলাদুন্নবী পালন করতে চাইলে আবার পেটের মধ্যে ঢুকেন, আসেন নাড় কাটা অবস্থায়, বাপের বেটা হলে দেখায় দেন। এজন্য মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অর্থ নবী সাল্লাল্লাহু সাল্লামের জন্ম। গোটা পৃথিবীতে এমন কোনো ব্যক্তি নাই যে মিলাদুন্নবী পালন করতে পারে। 2 মিনিট, তাহলে বলতে পারেন মিলাদুন্নবী কি করব? মিলাদুন্নবী উম্মতি মুহাম্মাদির জন্য আলোচ্য বিষয়। জোরে কোন কি বিষয়? আলোচ্য বিষয়। মিলাদুন্নবী আলোচনা করলে, সিরাতুন নবীর যে কোনো অধ্যায় নিয়ে আলোচনা করলে উম্মতের আমলনামায় নফল ইবাদতের সওয়াব হয়। এই যে আলোচনা শুনছেন, নফল ইবাদতের সওয়াব হচ্ছে। সুবহানাল্লাহ বলবেন না? এখন আরেকটা প্রশ্ন, কথা তো অনেক আছে বুঝতেই পারতেছেন, আরেকটা প্রশ্ন, তাহলে এগুলো এই সমস্ত অলৌকিক ঘটনা কেন ঘটাইলেন? এই সমস্ত অলৌকিক ঘটনা ঘটানোর কারণ হলো এই ঘটনাগুলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের দলিল।